আসসালামু আলাইকুম প্রিয় দর্শক নির্বাচন নিয়ে যত আলোচনা হচ্ছে এবং সরকারের বিভিন্ন কর্মকাণ্ডেও যেন মনে হচ্ছে তারা নির্বাচনের জন্য এক ধরনের প্রস্তুতি নিচ্ছে এবং সেই প্রস্তুতির একটা অংশ হিসাবে তারা এরই মধ্যে দেশের বিভিন্ন জেলায় ডিসি পদে নতুন নতুন লোককে নিয়োগ করতেছে এ পর্যন্ত যতদূর আমি জানি বাউন্ন জেলায় তিন দফায় তিন দফায় বাউন্ন জেলায় তারা নতুন ডিসি নিয়োগ করেছে ডিসি মানে জেলা প্রশাসক আর কি তাকে নিয়োগ করেছে এই পথটা নির্বাচনের সময় খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ এই কারণে এদেরকে বলা হয়ে থাকে রিটার্নিং অফিসার মানে একটা জেলায় যতগুলি নির্বাচন হবে যতগুলি উপজেলা অথবা আসনে নির্বাচন হবে সেই নির্বাচনের ফলগুলো রিটার্নিং অফিসারই কিন্তু ফলটা ঘোষণা করবে একভাবেই এটি হলো রিটার্নিং অফিসার পথটা খুবই গুরুত্বপূর্ণ এমনকি অনেকে এমনও বলে থাকেন যে তাদের উপরে নির্ভর করে নির্বাচনটা কেমন হচ্ছে বা কেমন না হচ্ছে এই হলো কি বেসিক কথা ডিসিদের ভূমিকা এটা সবাই জানে উপজেলা ইউএনও অথবা এরা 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 নির্বাচনের ফলটা কিন্তু রিটার্নিং অফিসারের কাছে প্রথম পাঠাবে ওইখান থেকেই হবে তো এই যে গুরুত্বপূর্ণ পদ এই পদে নতুন নিয়োগ হয়েছে আগে যারা ছিল সবাইকে চেঞ্জ করা হয়েছে আগে কারা ছিল এই গত এক দেড় বছরে কারা ছিল আওয়ামী লীগ আমলে যারা ছিল তারা কি কেউ ছিল না তারা কেউ ছিল না আওয়ামী ডিসি সবগুলি পরিবর্তন করা হয়েছিল গত এক বছর নতুন ডিসি ছিল এবং তাদেরকে আরেক দফা চেঞ্জ করা হলো একদম ফ্রেশ নতুন লোক নেওয়া করা হলো যে নাকি ওই জেলা সম্পর্কে তার কোনো ধারণাও নাই এমন লোককে দেওয়া হলো কি উদ্দেশ্যে কি পলিসি নিশ্চয়ই একটা পলিসি এখানে আছে নিশ্চয়ই একটা লক্ষ্য আছে নীতি আছে কি আছে এটা নিয়ে আমরা একটু আলোচনা করব কিন্তু আপনার এইগুলি নিয়ে এরই মধ্যে কিছু বিতর্ক কিন্তু শুরু হয়েছে তার আগে আমরা কি দেখে দে তিন দফায় যে নিয়োগটা করা হলো প্রথম নিয়োগ করা হলো আট তারিখে এই মাসের আটই নভেম্বর শনিবার সেদিন পনেরোটা জেলায় নতুন নিয়োগ করা হয় নতুন ডিসি নিয়োগ করা হয় নয় নভেম্বর চোদ্দ জেলায় নতুন ডিসি দেওয়া হয় এবং নয় নভেম্বরের নিয়োগটা ছিল বড় অদ্ভুত উদ্ভুতের কারণে এটা আমরা দেখেছি যে এটা দেওয়া হয় গভীর রাতে গভীর রাতে প্রজ্ঞাপন জারি করা হয় গভীর রাতে কেন প্রজ্ঞাপন জারি করা হয় এ এক রহস্য কেন আগের দিন কি দিনের বেলা অফিস খোলা ছিল না অথবা রাতটা শেষ হলে সকালে কি অফিস খোলা থাকবে না এটা কেন এটা কিন্তু ক্লিয়ার না কারণ নয় নভেম্বর কিন্তু এমন তো না যে পরের দিন শুক্রবার ছিল নয় নভেম্বর ছিল রবিবার তো রবিবারের পরের দিন সোমবার আসতো সমস্যাটা কী আছে কেন গভীর রাতে করতে হলো এটা কেউ জানে না নিশ্চয়ের মধ্যে কোনো কারণ আছে লেনদেনের ঘটনা আছে কিনা বলতে পারবো না তবে এই মানে নয় নভেম্বরে যে ডিসিগুলো নিয়োগ করা হয় এদেরকে নিয়ে এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে রাতের ডিসি নামে তার পরিচিত হয়ে গেছে সে রাতে বেলা নিয়োগ করা হয়েছিল অদ্ভুত একটা নিয়ম যা হোক সেটা হয়েছে তারপরে তারপরে আপনার চার দিন গ্যাপ দিয়ে তেরো নভেম্বর বৃহস্পতিবার এটা দুটা আলাদা আলাদা প্রজ্ঞাপন দিয়ে মোট তেইশ জনকে ডিসি নিয়োগ করা হয় এই প্রথমে পনেরো তারপরে চোদ্দো তারপরে তেইশ এই সব মিলে বাউন্ন জেলায় নতুন ডিসি নিয়োগ করা হয়ে গেছে তারা আর বেশি একটা বাকি নেই আর আট নটা জেলা বাকি আছে এখন এই জেলায় কাদেরকে ডিসি নিয়োগ করা হলো এটা নিয়ে একটু ঘাটাঘাটি করলে যারা করেছেন এবং আমি নিজেও কিছুটা করেছি দেখেছি এখানে অনেক লোক আছেন যারা নাকি বেসিক্যালি কখনোই মাঠ প্রশাসনের কাজ করেননি কীভাবে সম্ভব সাধারণত ডিসি হন কারা ডেপুটি সেক্রেটারি পদের ডিসি হন বিশেষ ক্ষেত্রে জয়েন্ট সেক্রেটারি হন তো যে কাজ না করে তার ডেপুটি সেক্রেটারি কি করে হয়েছে একটা কারণে সেটা আমি বলি সেটা হলো গিয়ে এবার এই অর্থনৈতিক ক্যাডার যেটা আছে এই ক্যাডারটাকে প্রশাসন ক্যাডারের সঙ্গে একীভূত করা হয়েছে এই যে একীভূত করা হয়েছে করার কারণে তারা এখন প্রশাসন ক্যাডারের লোক হয়ে গেছে এই অর্থনৈতিক কেনারের লোকেরা কিন্তু কখনও মাঠ প্রশাসনে বা এর আগে কোনো নির্বাচনী প্রচারণে কাজ করে না নির্বাচনী কাজে কাজ করেনি তো এদের ম্যাক্সিমাম দু একজন ব্যতিক্রম থাকলে থাকতেও পারে তো এরা যেহেতু একীভূত হওয়ার পরে প্রশাসন ক্যাডারে হয়ে গেছে এদেরকেই বেশি বেশি নিয়োগ করা হয়েছে কেন এর একটা কারণ আছে কিন্তু এর পেছনে কারণ সরকার এবার একটা নিয়ম করেছিল যে দুই হাজার চব্বিশ দুই এবং দুই এই তিনটা নির্বাচন যে তিনটা নির্বাচনে খুবই ফল্টি নির্বাচন ছিল বলে আমরা সবাই জানি দুই হাজার তো অর্ধেক আসনে নির্বাচনই হয় নাই দুই হাজার আঠারোতে রাতের ভোট হয়ে গেছিলো এবং দু হাজার চব্বিশে আমি আর ডামি নির্বাচন হয়েছে এই তিন নির্বাচনে যারা ডিসি হিসেবে কাজ করেছে এবং মাঠ পর্যায়ে কাজ করেছে এবং নির্বাচনী কাজে যারা জড়িত ছিল একটা সহজ নিয়ম করা হয়েছিল যে এদের কাউকে এবার নির্বাচনী কাজে জড়িত রাখা হবে না শুনতে ভালো শোনা যায় এ তাই তো এরা তো খারাপ নির্বাচন পরিচালনা করেছে তো এদেরকে আগে রাখবো না এদের সবাইকে বাদ দেওয়া হয়েছে এখন বাদ দিলে পরে লোক তো কমে যাচ্ছে তখন ওই প্রশাসন প্রশাসন কেনার সঙ্গে একীভূত হওয়া যে অর্থনৈতিক কেনার সেখান থেকে লোকজনকে নেওয়া হয়েছে প্রবলেমটা হয়েছে কি এদের তো মাঠ পর্যায়ে কাজ করার অভিজ্ঞতা নাই এদের মধ্যে অনেক নতুন ডিসি হয়েছেন তাদের এর আগে কোনো ধরনের এক্সপিরিয়েন্স নাই তাহলে তারা এখানে এসে কি করবেন তারা কি ভালো করতে পারবেন নির্বাচনী কাজ একটু জটিল কাজ লোকজনকে চিনতে হয় একটা এলাকার কে কেমন লোক জানতে হয় কে মাস্তান কে ঘিরিঙ্গি এগুলি বুঝতে হয় সেটা বোঝার জন্য কিন্তু একটা ধারণা থাকা লাগে মাঠ পর্যায়ে কাজ করতে হয় প্রশাসন কেনারে কী হয় এরা সাধারণত কিন্তু উপজেলার নির্বাহী কর্মকর্তা থাকে অথবা এসি ল্যান্ড হয় অনেকে ম্যাজিস্ট্রেট হিসেবে এখানে কিন্তু এইভাবে ধীরে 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 তারা কিন্তু উপরে দিকে উঠে তাদের কিন্তু মাঠ পর্যায়ে কাজ করার একটা অভিজ্ঞতা আছে এখন মাঠ পর্যায়ে কাজ করার যেন অভিজ্ঞতা নাই তেমন লোকে যদি আপনি ডিসি বানিয়ে দেন উনি যে কী করবেন নিজে কিন্তু একটা ঝামেলায় পড়ে যাবেন থতমতো খেয়ে যাবেন বুঝতে পারবেন না হয়তো অন্য লোকের সাহায্য নেবেন যার সাহায্য নেবেন সেই লোকটা যদি সৎ না হয় তাহলে কিন্তু একটা মানে ডিজাস্টার হয়ে যাবে তো এই রিক্সটা তারা নিল যে কারণে সে কারণটা কি খুব ভালো কারণ ছিল আসেন একটা আলোচনা করি কারণটা কি কারণটা হলো এরা আওয়ামী লীগের নির্বাচন করেছে অতএব খারাপ আওয়ামী লীগের নির্বাচন কে কে করেছে এর মধ্যে আমি মনে করি যেটা যে দু হাজার চোদ্দো এবং দু হাজার চব্বিশে যারা কাজ করেছে চোদ্দো যারা কাজ করেছে দশ বছর হয়ে গেছে এদের আর ডিসি হওয়ার মতো সময় হয়তো নাই কেন এটা বাদ রাখি আমি আঠারো এবং চব্বিশটি আলোচনা করি আঠারো যারা নির্বাচন করেছেন এরা অবশ্যই সরকারের অর্ডার মেনে খুবই খারাপভাবে আওয়ামী লীগকে জিতিয়ে দিয়েছেন কোনো সন্দেহ নাই এই লোকগুলি আমি মনে করি কাল্প্রিক টাইপের সেটা নিয়েও প্রশ্ন আছে এই আলোচনা আরেকটু পরে আসি আর দুই হাজার চব্বিশে যে নির্বাচনটা হয়েছে এটা তো খুব স্মুথ নির্বাচন হয়েছে কারণ এখানে তো কোনো বিরোধী দলই ছিল না এটা মধ্যে আওয়ামী লীগের আওয়ামী লীগের মধ্যে নির্বাচন হয়েছে যেটাকে আমরা আমি আর ডামিন নির্বাচন বলি তো আমি আর ডামিন নির্বাচনে ডিসিদি তো তেমন কিছু করণীয় নাই দুই পক্ষই তো আওয়ামী লীগ কাজে এখানে আওয়ামী লীগের পক্ষে তাদের পক্ষপাতে দেখানোর তো কোনো সুযোগই নাই যেদিকেই উনি পক্ষ নেন না করে সেটাই তো আওয়ামী লীগ কাজে এদেরকে কিন্তু আপনি সেভাবে ওই দোষী অথবা খারাপ অথবা পক্ষপাত অভ্যস্ত বলতে পারবেন না বিপরীত দিকে দুই হাজার আঠারো যেটা হয়েছিল এটাকে আমি মনে করি তারা পক্ষপাতদুষ্ট ছিল কিন্তু তারপরে যে কথাটা আছে পক্ষপাতষ্ট কেন সরকার বলেছিল বলে সরকার যেভাবে চাবে তার বাইরে কি ডিসির পক্ষে যাওয়া সম্ভব আমি তো মনে করি সরকারের যে যারা নাকি মানে পার্ট মানে সরকারের আদেশ সরকারের নীতি বাস্তবায়নের জন্য সরকারি কর্মকর্তাদের আপনি যদি ধরেন তাহলে ডিসি বিভাগীয় কমিশনার অথবা জেলা প্রশাসক অথবা এমনকি ইউএনও এরা সবাই তো সরকারের পলিসিটাকে হোল্ড করে এদের কি প্রকৃতি সম্ভব সরকারের পলিসির বাইরে যেয়ে কিছু করা সম্ভব না তারপরে হয়তো মনে মনে কিছু একটা থাকতে পারে সেটা তো এখনও আছে এখনও তো এই ডিসি যারা আছেন তারা ডক্টর ইউনিসের পলিসিটাকে বাস্তবায়ন করছেন না যারা উপজেলা চেয়ার উপজেলা নির্বাহী কর্মকর্তা তারা কি ডক্টর ইউনুসের পলিসি থেকে বাস্তবায়ন করছেন না এমনকি যারা সচিব আছেন তারাও তো প্রকাশ্যে ইউনুসের পলিসি থেকে বাস্তবায়ন করছেন তো এরাও তো সরকারের লোক তো ইউনুসের সরকার কি পক্ষপাত মুক্ত সেটা যে নয় সেটা তো আমরা আগেও বহুবার বলেছি মানলাম তারপরেও এখন যে নিয়োগ হয়েছে বাউন্ন এরা কারা খুলদিন দেখেন এরই মধ্যে কিন্তু আওয়াজ হয়ে গেছে যে এই মূলত হলো যে বিএনপি এবং জামাত ইসলাম এদের মধ্যে একটা ছিল টাগোফওয়ার ছিল যে কার কতজন লোককে এখানে নিয়োগ দেওয়া যায় অনেক জেলায় জামাতের অনেক জেলায় বিএনপির এরকম কিন্তু আছে এবার আমার নিজের জেলা এই আপনার মামিন সিং আমি জেনেছি এর আগে যে ডিসি ওখানে ছিলেন উনি জামাতের লোক ছিলেন এর আগে এটা কোনো অন্যায় কিছু না হতেই পারে উনি তো ভোট দেন কেউ কোনো থাকে না তো এরকম কিন্তু হতেই পারে কে কোথায় যাচ্ছে না যাচ্ছে জামাত অথবা বিএনপি এই তো হয়েছে যদি জামাত এবং বিএনপির ডিসি সব জায়গায় থাকে তাহলে জামাত এবং বিএনপির বাইরে অন্য যে দলগুলো আছে তাদের প্রতি কি পক্ষপাতমূলক আচরণ হবে না হবে তো তাহলে এটা কিভাবে নিরপেক্ষ হবে এটা হবে না তার চেয়ে বরং আমি অন্যভাবে বলি তার চেয়ে বরং যদি আওয়ামী লীগের ডিসি যারা ছিল যারা আওয়ামী লীগ হিসেবে চিহ্নিত তাদেরকেই রাখতেন সেটা বরং এর চেয়ে ভালো হতো কারণটা এই কারণটা বলি এবার তিন নির্বাচনে আওয়ামী নাই তাহলে ওরা যদি পক্ষপাত আচরণ করতে চায় তাহলে কারপতি করবে লীগ তো নাই এখন তৃতীয় একটা দল যেমন বিশ্বকাপে খেলা হয় না যেদিন মনে করেন আপনার ব্রাজিল এবং আর্জেন্টিনায় খেলা হয় সেদিন রেফারি কি ব্রাজিল অথবা আর্জেন্টিনা থাকে থাকে না সেদিন তো ফ্রান্সের রেফারি থাকে অথবা যুক্তরাষ্ট্রের রেফারি থাকে অথবা ইংল্যান্ডের রেফারি থাকে অথবা স্পেনের থাকে মানে তৃতীয় একটা দেশের থাকে আমি যদি ডিসির যে পোস্টটা সেটা রিটার্নিং অফিসার হিসাবে যদি আমি মনে করি রেফারির কাজ তাহলে তো মানে বিএনপি এবং সে তো ভালো হতো তো যদি আওয়ামী লীগ মধ্যে আপনি মনে করেন তো তাকেই রাখেন তাহলে তো নির্বাচনটা ভালো হবে নিরপেক্ষ হবে কিন্তু এই সরকার তা করেনি আর তার চেয়ে বড় কথা বেসিক যে কথাটা আমি বলতে চাচ্ছি এই সরকারের কি কাজ ডিসি পরিবর্তন করার উনি